নমস্কার। তো আমি প্রতিদিন তোমাদের সাথে অনেক প্রশ্নের উত্তর শেয়ার করি, তো আজকেও আমি তোমাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর শেয়ার করতে যাচ্ছি। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, কোন রাজ্যে ভূ ভারতী আইন চালু হয়েছে? Which state has implemented the Bhu Bharati Act? তো উত্তরটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যটি। তো অন্ধ্রপ্রদেশ রাজ্যটি এই আইনটি চালু করেছে। তো এটি জমি সংক্রান্ত বিরোধের নিষ্পত্তির জন্য এই আইন চালু হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, দুই হাজার চব্বিশ সালে কোন দেশ জাপানকে ছাড়িয়ে বিশ্বের বৃহত্তম ঋণদাতা হয়েছে? তো উত্তরটি হবে, দেখো অ্যান্সারটি, তো ইংলিশেও দেখে নাও। In two thousand twenty four which country overtake Japan to become the world's largest lender? তো উত্তরটি হবে জার্মানি। এই জার্মানি যে রাজ্যটি, জার্মানি যে দেশটি, সেই দেশটি আন্তর্জাতিক ঋণ সহায়তার ক্ষেত্রে জার্মানি শীর্ষে উঠে এসেছে। অর্থাৎ আন্তর্জাতিক আন্তর্জাতিক ঋণ দেওয়ার ক্ষেত্রে জার্মানি এখন বর্তমানে শীর্ষে রয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? In which state is Chilka Lake located? তো অ্যান্সারটি হবে উড়িষ্যা। তো উড়িষ্যাতে চিল্কা যে হ্রদটি সেটি রয়েছে। আর চিল্কা হ্রদটি হচ্ছে ভারতের বৃহত্তম খারাপানির হ্রদ এবং এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি অনেক পরিযায়ী পাখির আবাসস্থল। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবককে জাতিসংঘ সাধারণ পরিষদের পরবর্তী সভাপতি নির্বাচিত করা হয়েছে? তো ইংলিশও দেখে নাও। Recently former foreign minister of which country Annalena Baerbock has been elected as the next president of the United Nations General Assembly? তো অ্যান্সারটি হবে জার্মানি। তো আনালেনা বেয়ারবক জার্মানির প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তাকে ইউএনজি এর সভাপতি নির্বাচিত করা হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক পদ। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি কোন দেশ থেকে আমেরিকার আমেরিকা প্রায় পাঁচশো সৈন্য ফিরিয়ে নিয়েছে? Recently the U S A has withdrawn about five hundred soldiers from which country?
তো অ্যান্সারটি হচ্ছে সিরিয়া। তো মার্কিন যুক্তরাষ্ট্র তার মধ্যপ্রাচ্য নীতিতে পরিবর্তন করে সিরিয়া থেকে সৈন্য ফিরিয়ে নিয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর কবে পালিত হয়? On which date is World Environment Day celebrated every year? তো অ্যান্সারটি হবে পাঁচ পাঁচ জুন। তো পাঁচ জুন তারিখে প্রতি প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। তো বিশ্ব এটি পালন করার প্রধান কারণ হচ্ছে যে পরিবেশ রক্ষার সচেতনতা বাড়াতে প্রতি বছর পাঁচ জুন দিনটি পরিবেশ দিবস হিসাবে পালন পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, লাদাখ সিভিল সার্ভিস রেগুলেশন দুই হাজার পঁচিশ সনে কে অনুমোদন দিয়েছেন? Who has approved the Ladakh Civil Service Amendment Regulation two thousand twenty five? তো অ্যান্সারটি হবে রাষ্ট্রপতি। তো ভারতের রাষ্ট্রপতি আনুষ্ঠানিক অনুমোদনের মাধ্যমে নিয়ম চালু করা করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত এক তেরোতম পেনশন আদালতের সভাপতিত্ব কে করবেন? Who will preside over the thirteenth pension court at Vigyan Bhavan recently? তো অ্যান্সারটি হবে ডক্টর জিতেন্দ্র সিং। তো ডক্টর জিতেন্দ্র সিং পেনশন ও কর্ম কর্মী বিষয়ক দপ্তরের মন্ত্রী হিসাবে আদালতের নেতৃত্ব দেবেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের পরবর্তী পাঁচ বছরের জন্য দুধ উৎপাদনের লক্ষ্য কত? What is India's milk production target for the next five years? অ্যান্সারটি হবে তিনশো মিলিয়ন মেট্রিক টন। তো ভারত বিশ্বের মধ্যে সব সর্বোচ্চ দুধ উৎপাদনকারী দেশ এবং বর্তমানে ভারতের নতুন লক্ষ্য হচ্ছে তিনশো এমএমটি মেট্রিক টন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ইউপিএস প্রকল্প অনুযায়ী দশ হাজার মাসিক পেনশনের জন্য সর্বনিম্ন কত বছর চাকরি করতে হবে? Under U P S, how many years of service are required for ten thousand monthly pension? তো অ্যান্সারটি হবে দশ বছর। অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিমের অনুযায়ী দশ বছর যারা চাকরি করবে তারা রিটায়ার্ডের অর্থাৎ অবসরের পরে দশ হাজার টাকা করে পেনশন পেনশন তাদেরকে দেওয়া হবে বা তারা প্রাপ্য হবে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের ধ্রুবনীতি কোন বিভাগ দ্বারা প্রকাশিত হয়েছে? Which department released the Dhruva policy document for digital public infrastructure? তো অ্যান্সারটি হচ্ছে তথ্য প্রযুক্তি বিভাগ, ডিপার্টমেন্ট অফ IT. এই নীতির মাধ্যমে ডিজিটাল পাবলিক অবকাঠামোকে শক্তিশালী করা হবে। পরবর্তী প্রশ্নটি দেখো, কোন রাজ্য সরকার কাওয়াল টাইগার করিডোরকে কুমরাম ভীম সংরক্ষণ রিজার্ভ হিসাবে ঘোষণা করেছে? Which state has declared the Kawal Tiger Corridor as Komaram Bheem Conservation Reserve? তো অ্যান্সারটি হচ্ছে তেলেঙ্গানা। এই তেলেঙ্গানা হ্যাঁ যে রাজ্যটি সেটি। তো এটি একটি সংযোগকারী অঞ্চল যা এখন যা যা এখন সংরক্ষিত বনাঞ্চলে পরিণত হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, লুইস মন্টেগো সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী হয়েছেন? Luis Montenegro has been appointed prime minister of which country? তো অ্যান্সারটি হবে পর্তুগাল। তো সম্প্রতি রাজনৈতিক পরিবর্তনের ফলে লুইস মন্টেগো প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিল, পর্তুগালের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বিএসএফ এর একশো ষাট সদস্যের দলকে শান্তি মিশনের অধীনে কোন দেশে পাঠানো হয়েছে? A one sixty member B S F team has been sent to which country under the U N peace mission? তো উত্তরটি হবে কঙ্গো। কঙ্গোতে পাঠানো হয়েছে। ভারত বিএসএফকে শান্তি বজায় রাখতে বঙ্গোতে কঙ্গোতে পাঠিয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, প্রাক্তন অগ্নিবীরদের জন্য ইউপি পুলিশ বা উত্তরপ্রদেশ পুলিশ ও পিএসসিতে কত শতাংশ সংরক্ষণ ঘোষণা করা হয়েছে? What percentage reservation has been has U P govt announced for ex Agniveers in police and P S C? তো অ্যান্সারটি হবে টোয়েন্টি পার্সেন্ট। তো প্রাক্তন অগ্নিবীরদের চাকরির সুযোগ বাড়াতে এই সংরক্ষণ দেওয়া হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আজকের দিনে যতটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে প্রত্যেকটি প্রশ্ন তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়েছো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। Thanks all of you.